হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবার একটা আমার নতুন ব্লগে তোমাদের অনেক welcome. চলো ব্লগটা দেখতে থাকো। এখন আমি গেছিলাম গুড্ডুকে স্কুলে দিতে, আর স্কুল থেকে দিয়ে এসে ভাবলাম রান্নাবান্নাটা সেরে নেই, তাই রান্নাঘরে চলে এলাম। আজকে একটু নিরামিষ রান্না করব, তো কী রান্না করব ভেবেই পাচ্ছিলাম না। তো দেখলাম ফ্রিজে পনির আছে, তো অল্প আছে পনির, তো ভাবলাম যে অল্প পনির ক্যাপসিকাম দিয়ে একটা শাহি পনিরের রেসিপি রান্না করে ফেলি। তো সেই কারণে আর রান্নারও চ্যানেলেরও ভিডিও ছিল না আমার কাছে, তো ভাবলাম যে একটা রান্নার চ্যানেলেরও ভিডিও শ্যুট হয়ে যাবে আর আমাদেরও খাওয়া দাওয়ার হয়ে যাবে। তো শাহি পনির বানানোর জন্য আমি প্রথমে উপকরণগুলো সমস্ত কিছু নিয়ে নিলাম, নিয়ে তারপরে এই তো যা যা করছি দেখতেই পাচ্ছ। যদি তোমরা শাহি পনির রান্না করতে কেউ না পারো তাহলে আমাকে কমেন্টস করো, আমি না হয় এখানেই রান্নার চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চাইলে শাহি পনিরের রেসিপিটা কিন্তু দেখে নিতে পারো। দারুণ হয়েছিল খেতে, জানো তো। আর সত্যি নিজের প্রশংসায় নিজেই করছি, শাহি পনিরের রেসিপিটা একেবারে রেস্টুরেন্টের মতোই হয়েছিল। তো চলো, এই যে কমপ্লিট আমার শাহি পনির। আর এইবারে তোমাদের আমি যে ব্লগটা দেবো সেটা হলো পরের দিনের ব্লগ। পরের দিনের বারটা হলো শনিবার, কোনো একটা ছুটির দিনে। তো তোমাদের দাদা ভাই, Ami are guddu বেরিয়ে পড়েছিলাম। আজকে যেহেতু ব্যাংক বন্ধ, সেই কারণেই আমরা ভাবলাম যে কাছে কুলে কোথাও থেকে একটু ঘুরে আসি। তারপরে ভাবলাম যে না, ঘুরতে গেলে হবে না, কিছু হাতে পেন্ডিং কাজ পড়ে আছে যেগুলো অনেক দিন ধরে করব করব করেও করেই হয়ে ওঠে না। তাই ভাবলাম তোমাদের দাদা ভাইয়ের ফোনটা কিছুটা রিস্টার্ট মারার জন্য একটা ভিভো কেয়ারে নিয়ে আসা দরকার। অনেক দিন আগে একবার নিয়ে এসেছিলাম, তবে ওটা একটু সময় সাপেক্ষ ব্যাপার, সেই কারণে আমরা করে উঠতে পারিনি। আর আমাদের তখন হাতে সময়ও ছিল না। আবার প্রায় মাস দুয়েক পরে এখানে চলে এসেছি। এখন তাড়াহুড়ো করে না করলে তোমাদের দাদাভাইয়ের ফোনের কিন্তু ওয়ারেন্টি পিরিয়ড শেষ হতে চলেছে। এক বছর হয়ে গেলে কিন্তু তখন আবার ওইটা টাকা দিয়ে করতে হবে। তাই ভাবলাম আমরা যে গিয়ে করেই নিয়ে আসি। তাই এখন আছি আমরা গঙ্গারামপুরে ভিভো কেয়ারিং সেন্টারে। তো সেখানে উঠলাম, আগে লিফট ভেঙে উঠে তারপরে এই তো বসে আছি। একবার অবশ্য কফি নিয়ে নিয়েছিলাম এখান থেকে। আর জানো তো প্রচণ্ড খিদা পেয়ে গেছে, তাই আমাদের চোখ মুখগুলো শুকিয়ে গেছে। আর আজকে প্রচণ্ড বাইরে রৌদ্র, তাই রৌদ্রের মধ্যে এসেছি। এখানে অবশ্য এসি আছে, কিন্তু তবুও ভালো লাগছে না, অনেক সময় ধরে ওয়েট করতে হচ্ছে, তাই বিরক্ত লাগছে। গুড্ডু আর আমি দেখো কি পরিমাণে দুষ্টুমি করছি একটু।
এখান থেকে করে তারপরে আমরা চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে ভাবছি আজকের দিনটা কাটিয়ে, মানে আজকে রাত্রিটা, সরি, আজকে তো প্রায় এখন বাজে বেলা 3টে 4টে নাগাদ। তারপরে বাড়িতে গিয়ে আজকে রাত্রিটা কাটিয়ে কালকে ফেরত আসবো কুশমন্ডিতে আবার। আর তোমাদের দাদাভাই এখন অবশ্য ওইখানে বসে গেছে, দাঁড়াও তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি। আর আমাদের দুষ্টুমির শেষ নেই, কত রকম গুড্ডু আর আমি দুষ্টুমি করছি। সত্যি গুড্ডুর ছোটোবেলার জীবনটা বেশ আনন্দের, অবশ্য আমাদেরও ছোটোবেলার জীবনটা আনন্দেরই কেটেছে, তবে সেই দিনগুলোকে ভীষণ মিস করি। এখনকার ছেলে মেয়েদের জীবনটা সম্পূর্ণই যেন একটু আলাদা টাইপের। আর আমাদের সময় ছিল ছোটোবেলা মানেই শুধু খেলাধুলো আর দৌড়ঝাঁপ করা। আর এখনকার বাচ্চাদের ছোটোবেলার জীবনটা কাটে মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ এগুলোতে। ওই যে বলে না, সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই পাল্টে যায়, যুগের হাওয়া। এই যে তোমাদের দাদাভাই বসে গেছে এইখানে, তোমাদের দাদাভাই ফোনের এইখানে বসে আছে। আমরা প্রথমে বলি যে প্রথমে আমরা ফোনটা দেওয়ার পর আমাদের 11 নম্বরে নাম ছিল, তো একটু কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে, তারপরে ডাক এলো, তারপরে তোমাদের দাদাভাই গেল ওখানে। তো এবারে কি কি প্রবলেম হচ্ছে সেগুলো শুনলো। প্রথম যেটা প্রবলেম হচ্ছে সেটা হলো তোমাদের দাদাভাইয়ের ফোনে মাঝের মধ্যেই ভিডিও করতে গেলে মানে এক জায়গায় স্ট্যাচু হয়ে যায় ভিডিওটা, মানে থেমে যায় এক কথায়। তো সেটাই এক নম্বর প্রবলেম। 2 নম্বর, এখন তো গরমকাল, তাই একটু একটু গরমও হয়ে যাচ্ছে ফোনটা। চলো তোমাদের এই ভিভো কেয়ারিং সেন্টারটা একটুখানি ঘুরিয়ে দেখাই, কত সুন্দর এই জায়গাটা, সেটাই একটু শেয়ার করি তোমাদের সাথে।
এবার আমরা ভিডিও টিপেছি, হ্যাঁ, এখানে পপি আছে আর গুড্ডু হচ্ছে এখানে খেলা করছে গেম। তো গুড্ডু এই যে মোবাইলে গেম খেলছে, আর এইদিকে বৃষ্টি পড়ছে, উপরে আকাশে মেঘ করেছে, হ্যাঁ, উপরে প্যা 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 মেঘ করেছে। আর এইদিকে আমার, আচ্ছা, আর আমার এই যে মোষটা কি সুন্দর হয়েছে দেখো। হ্যাঁ, এই যে মোষটা, আমার মোষটা কি সুন্দর এইরকম ভাবে নিচের দিকে চলে এসছে, খুব সুন্দর লাগছে।